এখানে দেখুন কোটি কোটি লক্ষ লক্ষ লোক।
घाट पे मौजूद पुलिसकर्मी।
শুনেছি যে কুম্ভ মেলায় মানুষ হারিয়ে যায়, তাই কুম্ভ মেলায় যে পরিমাণে জনসমুদ্র, এখানে হারিয়ে যাওয়াটা খুব স্বাভাবিক। বন্ধুরা, জনসমুদ্র জনসমুদ্র, রাম রাম, সারা ভারতবর্ষ যেন আজ কুম্ভ মেলায় চলে এসছে। প্রচুর মানুষ তারা কিন্তু এই মেলায় এসে তিলক করাচ্ছে। এইবার দেখুন এখানে কিন্তু প্রশাসন যথেষ্ট তৎপর। এখানে দেখুন জলের পরিস্থিতি দেখুন, এখানে ওই ঘাটে স্নান করার জন্যে আমরাও কিন্তু এই সকালবেলায় এখন আমরা এই কিন্তু এখন হাঁটছি। এখন চারিদিকে শুধু লোক আর লোক, বিভিন্ন বয়সের বিভিন্ন স্টেটের মানুষ কিন্তু এখন তারা সব কুম্ভ মেলায় আসছে স্নান করার উদ্দেশ্যে। রাম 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 রাম। বাবা, জনসমুদ্র! ও সারা ভারতবর্ষ যেন আজ কুম্ভ মেলায় চলে এসছে। বন্ধুরা, জনসমুদ্র জনসমুদ্র, ভারতবর্ষের সব রাজ্য থেকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তারা কিন্তু এখন এই মহাকুম্ভ মেলায় এসছে স্নান করার উদ্দেশ্যে। কিছু জায়গায় কাদা আছে রাস্তায়। আমরা সিনেমায় গল্পে জানতাম, শুনেছি যে কুম্ভ মেলায় মানুষ হারিয়ে যায়, অনেক মানুষ তারা কুম্ভ মেলায় হারিয়ে গিয়েছে। এখন এই মেলার মধ্যে এসে আমরা বুঝতে পারছি যে কেন মানুষ হারিয়ে যায়। অনেক মানুষ আছে তারা যে গল্পে দেখা যায়, সিনেমায় দেখা যায়, তারা ছোটোবেলায় কুম্ভ মেলায় এসে হারিয়ে যায় বা অনেক মানুষ। তাই কুম্ভ মেলায় যে পরিমাণে জনসমুদ্র, এখানে হারিয়ে যাওয়াটা খুব স্বাভাবিক।
वाले लोग घाट पे मौजूद हैं।
এই ভাই, চলো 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 চলো, সামনে বাড়ো সামনে বাড়ো সামনে বাড়ো।
सभी स्नानार्थियों से निवेदन है कि वो घाट पे
আরে इसका সাইড সে চল, ও তো স্লো পার্টি হ্যাঁ না, স্লো পার্টি। এই আমরা ডান দিকে যাবো তো।
अपना सामान घाट पे नहीं लेके जाएंगे। सभी स्नानार्थी घाट से दूर, बोरों से दूर अपना सामान रखेंगे। घाट के आसपास सर्कुलेटिंग एरिया में आप लोग बैठ के सोएंगे नहीं, ना लेटेंगे।
লোক দেখুন বন্ধুরা, দেখুন আমরা এই ত্রিবেনী সঙ্গম ঘাটে এসেছি।
शीघ्र अपना स्नान करें और अपने गंतव्य को जाएं।
এখানে দেখুন কোটি কোটি লক্ষ লক্ষ লোক এখানে কিন্তু স্নান করার জমা হয়েছে এবং ম্যাক্সিমাম যে লোকগুলো তারা কিন্তু এই যে ঘাটে যাওয়ার পথে কিন্তু বসে আছে, শুয়ে আছে অনেকে।
घाट पे मौजूद पुलिसकर्मी लोगों को प्रेरित करें कि वो शीघ्र नहाएं और अपने गंतव्य को जाएं।
যার জন্য কিন্তু সেই আগের বারে সেই যে ঘটনাটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল, মানুষ কিন্তু এখান থেকে রাস্তার পথে কিন্তু তারা সব বসে আছে।
जो भी सामान बेचने वाले लोग घाट पे मौजूद हैं वो घाट से दूर हट जाए, वरना उनका सारा सामान जब्त कर लिया जाएगा।
হ্যাঁ, এবং প্রচুর মানুষ কিন্তু স্নানের উদ্দেশ্যে, লাভালাভি স্নানের উদ্দেশ্যে প্রচুর লোক কিন্তু হুড়োহুড়ি করে যাচ্ছে।
जिसको भी बेचना है वो घाट से दूर हट के बेचेगा। धन्यवाद। सभी स्नानार्थियों से निवेदन है कि वो घाट पे बैठे नहीं, तुरंत घाट पे जाके स्नान करें और घाट खाली करके बाहर आएं।
এবং সব ভিড়, কুম্ভ মেলার সব ভিড় কিন্তু এই যে আমরা এসেছি এখন ত্রিবেণী যে ঘাট, ত্রিবেণী স্নান ঘাট, সেই সামনে আমরা দাঁড়িয়ে আছি।
अपना सामान घाट पे नहीं लेके जाएंगे।
এখানে কিন্তু সকাল এখন এই মনে হয় 6:30 বাজে।
सभी स्नानार्थी घाट से दूर, बोरों से दूर अपना सामान रखेंगे।
প্রচুর লোক, প্রচুর লোক,
घाट के आसपास सर्कुलेटिंग एरिया में आप लोग बैठ के सोएंगे नहीं, ना लेटेंगे।
কোটি কোটি লোক তারা কিন্তু এই পুণ্য স্নানে, কোটি কোটি লোক পুণ্য স্নানের জন্য কিন্তু সব এই ত্রিবেণী সঙ্গম ঘাটে তারা কিন্তু জমা হয়েছে।
शीघ्र अपना स्नान करें और अपने गंतव्य को जाएं। घाट पे मौजूद पुलिसकर्मी घाट पे मौजूद पुलिसकर्मी लोगों को प्रेरित करें कि वो शीघ्र नहाएं और अपने गंतव्य को जाएं।
আমরা কিন্তু এই চারিদিকে দেখুন লক্ষ লক্ষ লোক, লক্ষ লক্ষ লোক, শুধু কালো মাখা আর কালো মাখা। চারিদিকে প্রচুর মানুষ, বিভিন্ন বয়সের মানুষ এখানে কিন্তু ভিড় করে আছে।
जो भी सामान बेचने वाले लोग घाट पे मौजूद है वो घाट से दूर हट जाए, वरना उनका सारा सामान जब्त कर लिया जाएगा।
দেখুন দেখুন মাইকে অ্যানাউন্স করছে যাতে যে যারা এখান থেকে বেচাকেনা করছে ঘাটের ধারে, তাদের বলছে যারা দূরে সরে যায় বা যারা স্নান করা।
जिसको भी बेचना है वो घाट से दूर हट के बेचेगा। धन्यवाद।
प्रतीक्षा कर रही है। पोल संख्या 111 पर आप पहुंच जाएं।
আমরা আছি তাহলে এখন এই 153 নম্বর পুল ত্রিবেনী সঙ্গম ঘাটে এসেছি।
कर रही है।
আমরা একটা আইডেন্টি মার্ক করেছি প্রচুর, তো এখানে 153 নম্বর যে পোস্ট আছে তার নিচে আমাদের মালপত্র রেখে আমরা এবারে স্নান করতে যাব।
बिहार के रहने वाली है मीना देवी, मीना देवी बिहार के रहने वाली है। आपके राजू प्रतीक्षा कर रहे हैं 1 नंबर वाच टावर के पास,
দেখুন প্রচুর মানুষ, কিন্তু মাইক অ্যানাউন্স হচ্ছে। জল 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 নিতে জলের বোতল নেই, আরে ব্যাগের মধ্যে নিয়ে যা, দুটো বোতল, দুটো তিনটে যা আছে নিয়ে যা।
ड्यूटीरत पुलिसकर्मियों से अनुरोध है
হ্যাঁ হ্যাঁ, ওই বোতলগুলো যা আছে নিয়ে যা, তো করে জল ভরে নিয়ে আসবি।
की निकासी कराएं और उन्हें
জল সব খেয়ে নিয়ে যা, বোতল ভরে নিয়ে যা, যেখানে আছে নিয়ে যা।
लुधियाना से आई है। आपके
वंदना मिश्रा उर्फ गुड़िया, उम्र 55 वर्ष, कीजिए।
मनोज गुप्ता,
धन्यवाद।
দেখুন সব বিভিন্ন মানুষ তারা কিন্তু সব জলের পট নিয়ে যাচ্ছে, জেরিকেন নিয়ে, যে এই সঙ্গম থেকে স্নান করবে এবং বাড়ির জন্যে এই পূর্ণ যে জল গঙ্গা যমুনা সরস্বতীর
दक्षिणी कृपाली, दक्षिणी कृपाली,
যে সঙ্গম থেকে জল নিয়ে যাবে তারা। এই দেখুন একজন এই
दक्षिणी चकवाली, दक्षिणी चकवाली जहां कहीं है आप पुलिस चौकी के पास आ जाएं।
তিলক কাটছে একজন। প্রচুর মানুষ কিন্তু এখানে কিন্তু মেলায় ত্রিপল কাটছে।
आपकी बहू प्रतीक्षा कर रही है, आके इन्हें लिवा जाओ अपने बहू को।
এখন এখানে কিন্তু প্রচুর মানুষ তারা কিন্তু এই মেলায় এসে তিলক করাচ্ছে।
प्रीति चौधरी, प्रीति चौधरी, प्रीति चौधरी पुलिस चौकी के पास आ जाएं। आपके साथी विनायक, विनायक आपके हॉस्पिटल ये प्रतीक्षा कर आपके पति जी, इनसे आके मिल लीजिए।
धन्यवाद।
रणवीर महतो, रणवीर महतो, रणवीर महतो, मीना कुमारी, पायल की मम्मी,
কত দাদা ভাইয়া, कितने करके तिलक, तिलक कितने करके? 10 रुपये।
पायल की मम्मी जहां कहीं भी है वॉच टावर के पास आ जाए।
ठीक है, स्नान करने के बाद लेते।
पायल के मम्मी जहां कहीं है 1 नंबर ये पुलिस चौकी के पास आ जाए। आपके साथी
সবাই কিন্তু মানুষ এখানে তিলক কাটাচ্ছে কপালে। আমরাও স্নান করার পরে কিন্তু আমরাও তিলক কাটবো, আগে স্নানটা করে আসি। প্রচুর মানুষ কিন্তু দেখছি এখানে বসে আছে, তারা বিভিন্ন সামান মালপত্র নিয়ে একদম পুরো ঘাটের পাশে। আগের বারে যে অঘটনটা ঘটেছিল পদপিষ্টের ঘটনা,
ये प्रतीक्षा करें, उससे आके मिल लीजिए पुलिस चौकी के पास। लुधियाना से रविंदर जो आए हैं, लुधियाना से वीर बहादुर।
এই দেখুন পুলিশ প্রশাসন তারা কিন্তু সবসময় মানুষকে এখান থেকে কিন্তু ঘাট থেকে যাদের স্নান করা হচ্ছে সঙ্গে সঙ্গে তাদের কিন্তু সরিয়ে দিচ্ছে যাতে ভিড় না জমতে পারে। এবং কিন্তু তবু কিছু মানুষ সেখানে ভিড় করছে। এইবার দেখুন এখানে কিন্তু প্রশাসন যথেষ্ট তৎপর, এখানে যাদের স্নান হয়ে গেছে তাদের কিন্তু এখান থেকে তুলে তাদের কিন্তু সরাচ্ছে যাতে এলাকায় ভিড়টা বেশি না জমতে পারে। তবুও কিন্তু মানুষ এখানে, প্রচুর মানুষ এখানে ভিড় করে আছে।
এখানে দেখুন জলের পরিস্থিতি দেখুন, এখানে ওই ফুল নারকলে পুরো একদম পুরো ভর্তি হয়ে গেছে জল পুরো। দেখুন যথেষ্ট পুলিশ প্রশাসন এখানে কিন্তু তৎপর আছে, তারা কিন্তু পুলিশ প্রচুর পরিমাণে পুলিশ।